বিছানার ঝাড়ু দিয়ে বিছানা ঝাড়ু না দিয়ে কাপড় দিয়ে বিছানা ঝাড়ু কেন দিতে হয়, এটা জানলে আপনি অবাক হবেন। রসুলের একটা হাদিসের আলোকে বর্তমান বিজ্ঞান একটা অবাক করা তথ্য বের করেছে। এই যে আমরা রাতের বেলা যখন ঘুমাতে যাই, আমরা কিন্তু বিছানার ঝাড়ু যে রয়েছে, আপনি দেখবেন বর্তমান আরএফএল থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি বিছানার ঝাড়ু পর্যন্ত বের করেছে, প্লাস্টিকের বিছানার ঝাড়ু। আবার অনেকে রয়েছে গ্রামগঞ্জে বিভিন্ন ধরনের ঝাড়ু তৈরি করে তৈরি করে ওই ঝাড়ু দিয়ে কিন্তু বিছানাটা ঝাড়ু দেয়, ঝাড়ু দিয়ে ঘুমাতে যায়। কিন্তু আল্লাহর হাবিবের সুন্নাহ কিন্তু এটা ছিল না। বর্তমান বিজ্ঞান রসুলের সুন্নার অনুপাতে, রসুলের সুন্নাহ অনুযায়ী চমৎকার একটা গবেষণা বের করেছে, যা দিয়ে প্রমাণ হয় রসুলের সুন্নাটাই সবচেয়ে বড় বিজ্ঞানসম্মত, এটা দিয়ে সবচেয়ে মানুষের উপকার রয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের বেলায় ঘুমাতে যেতেন, সাহাবা একরামের বর্ণনা পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অন্য কোনো ঝাড়ু দিয়ে রসুলের বিছানা আল্লাহর হাবিব ঝাড়ু দিতেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের বেলায় ঘুমাতে যেতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, তার কাপড়ের একটা অংশ দিয়ে অথবা চাদরের অংশ দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিছানাটা ঝাড়ু দিতেন। ঝাড়ু দিয়ে এরপরে আল্লাহর হাবিব বিছানায় ঘুমাতে যেতেন। সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে, মেডিকেল সায়েন্স, আমরা যখন কোনো বিছানায় শুয়ে থাকি, আমাদের শরীরে আমাদের দৃষ্টির অগোচরে, অর্থাৎ আমাদের চোখ খালি চোখে ধরা পড়ে না এরকম কিছু শরীরের যে ডেড সেল, অর্থাৎ কিছু শরীরের চামড়া রয়েছে, মৃত কোষ রয়েছে, এগুলো আমাদের শরীর থেকে আস্তে আস্তে ঝরে বিছানার মধ্যে এই শুকনা চামড়া বা শরীরের কিছু মৃত চামড়া এগুলো ঝরে পড়ে, কিছু কিছু কোষ ঝরে পড়ে। যেই জিনিসগুলো থাকতে থাকতে এগুলো ক্ষতি করে, এগুলো পরে যদি আবার আপনার স্কিনের মধ্যে লাগে, ওই জায়গায় যদি আপনি শন, আপনার শরীরে কিছু না কিছু ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে অ্যালার্জি প্রবলেম থেকে শুরু করে বেশ কিছু সমস্যা আপনি সম্মুখীন হতে পারেন, একটু চুলকাচ্ছে এরকমও লাগতে পারে। বর্তমান বিজ্ঞান প্রমাণ করে দেখেছে যে শরীরের যে কোষগুলো আপনি শরীরে ওখানে শুয়ে থাকার কারণে ওখানে পরে, মানে বিছানার মধ্যে যে ময়লাগুলো থাকে, যেটা অনেক বীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখা যায়, এই কোষগুলো আমরা খালি চোখে দেখতে পারি না। এগুলো যখন আপনি বিছানার ঝাড়ু দিয়ে আপনি যখন পরিষ্কার করেন, তখন পরিপূর্ণভাবে বিছানা থেকে এই কোষগুলো সরে যায় না, মানে কত ভালো পরিষ্কার হয় না যখন আপনি ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন। কিন্তু রসুলের সুন্নাহ মোতাবেক আপনি যদি শুধুমাত্র কাপড় দিয়ে অথবা যে কোনো এক্সট্রা একটা কাপড় দিয়ে এটা যদি আপনি বাড়ি মারতে পারেন, কাপড়ের ওই বাড়ির ঝাপটার প্রভাবে আপনার সব ওই যেগুলো খালি চোখে দেখা যাচ্ছে না, এগুলো আস্তে করে আপনার বিছানা থেকে পরিষ্কার হয়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব ইসলামের সুন্নাই ছিল এটা, ইসলাম কাপড়ের একটা অংশ দিয়ে এই বিছানা পরিষ্কার করতেন। আল্লাহু আকবার। খুব চমৎকার বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা। এই জন্য বর্তমান বিজ্ঞান যা আবিষ্কার করছে, সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এগুলো উম্মতদের জন্য দিয়ে গিয়েছেন।